হয়ে গেছে।
পা বাইরে যেতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন ধরে অনেক অসুস্থ আমি, আমার হাজবেন্ড আর বাচ্চা খুব অসুস্থ। আমার হাজবেন্ড যা একটু সুস্থ হয়েছে, কিন্তু আমি অনেক অসুস্থ হয়ে গেছি।
হুম।
দশ বারো দিন আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। আমার গ্যাস এমনকি নাপা নাপা পুশ করছে।
হ্যাঁ, ওঠো ওঠো। পলাই পলাই।
আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ হয়েছে, কিন্তু আমার ছেলের অনেক অসুস্থ হয়ে গেছে। তাকে এখন কেন পড়াইলাম, কেন দিয়ে সাতটা ইঞ্জেকশন পুশ করতে হবে। তো ওর অবস্থা খুবই খারাপ, ওর নিমোনিয়া হয়ে গেছে। আজিমপুর ম্যাটারনি সব জায়গায় দেখাইছি, তারপর নিমোনিয়া হয়েছে। বাধ্য হয়ে আয়সা ক্লিনিকে নিয়ে নিয়ে ইঞ্জেকশন দিয়ে পুশ করি, কারণ আত্মীয় স্বজন থাকার মতন কেউ নাই। আমরা আমি আমার জামাই একা একা থাকতে পারবো না, এই জন্য বাসায় নিয়ে আসি, আবার যায় যায় ইঞ্জেকশন পুশ করি। আত্মীয় স্বজন সব শুধু নামে, কারণ আমার হাজব্যান্ডের কোনো টাকা নাই, এই জন্য কোনো আত্মীয় স্বজন আমাকে বিপদে আসে না। যখন টাকা হইব তখন সবাই দেখবেন তুলু তুলু করবো। টাকা হইছে মেন, টাকা দিয়ে সব কিছু হিসাব হয়। তো আমি এই জন্য কোনো ভিডিও মিডিও ছাড়া পারতাছি না। সবাই আমাকে সাপোর্ট করেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে তাড়াতাড়ি সুস্থ হই, ভিডিও ছাড়তে পারি। সবাই ভালো থাকেন। আর এই শীতে বাচ্চাকে অবশ্যই যত্ন করে রাখবেন। আমার বাচ্চা তো নিমোনিয়া হয়ে গেছে, অনেক কষ্ট বাবা, অনেক টাকা খরচ হয়েছে, দাঁড়লে না করে টাকা দিয়ে বাচ্চার চিকিৎসা করতেছি। তো সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।